নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের অনুষ্ঠিত একাদশী তিথি উৎপন্না একাদশী তিথির ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব। অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী তিথি সেটি হল উৎপন্না একাদশী তিথি। উৎপন্না কথাটি এসেছে উৎপন্ন থেকে, এর অর্থ অনেক। তার মধ্যে রয়েছে সৃষ্ট হওয়া, জাত, আবির্ভূত হওয়া, উদ্ভূত হওয়া ইত্যাদি। তবে এই অর্থ অনুসারে এই একাদশীর উদ্দেশ্য সম্বন্ধ বলা যায়। যে একাদশী দেবী তার প্রিয় সন্তানদের মনের সৃষ্ট, জাত, আবির্ভূত বা উদ্ভূত জাগতীয় কৃষ্ট সম্পর্ক প্রশ্ন বা বিতর্কের অবসান ঘটিয়ে ভগবত লাভের শুভ কামনার ইচ্ছার জন্ম দেয়, তিনি হলেন শ্রী শ্রী উৎপন্না একাদশী দেবী। পৌরাণিক গ্রন্থে বলা হয়েছে, এই অগ্রহায়ণ মাসেই একাদশী দেবীর আবির্ভাব হয়েছিলেন ভগবান বিষ্ণুর নাভিদেশ থেকে এবং তিনি মুর নামক এক দানবকে বধ করেছিলেন এই দিনে। তার এই মাসে আবির্ভাব কারণেই এই একাদশীর নাম হয় উৎপন্না একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবকে শ্রী শ্রী উৎপন্না একাদশী দেবী সম্পর্কে এই তিথিতে উপবাসের ফলরূপে বলেছেন, এই পুণ্যফল তো আছেই, যে নিষ্ঠাবান ভক্তগণেরা এই উপবাস করবেন তারা পরজন্মে দেবলোক প্রাপ্তি লাভ করবে, যে দেবলোকে স্বয়ং ভগবান বিষ্ণু বাস করেন। এই বছরে এই ব্রতটি দুই দিন পড়েছে, অর্থাৎ পনেরো এবং ষোলো তারিখ। আপনারা অবশ্যই এই ব্রতটি নিষ্ঠা সহকারে পালন করবেন। যে যার গুরুদেবের আদেশ অনুসারে সেই সেই দিনগুলি আপনারা পালন করবেন। কেউ কেউ পনেরো তারিখ পালন করবেন এবং কেউ কেউ ষোলো তারিখই পালন করবেন, কিন্তু আপনারা সকলে অবশ্যই এই উৎপন্না একাদশী ব্রত পালন করবেন। আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।